নতুন বছর আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই নতুন বছর আসার আগে property near me নিয়ে এলো আরও এক ধামাকা অফার। মাত্র 3 লাখে 3 কাঠা জায়গা সহ বাড়ির খবর নিয়ে ভিডিওটি না কেটে পুরোটা দেখুন। আমরা আপনাকে ক্রমান্বয়ে জানাবো জায়গাটিতে কিভাবে পৌঁছাবেন, জায়গাটির চরিত্র, জায়গাটির কত দাম এবং জায়গাটি নিতে গেলে কি কি করতে হবে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে বিস্তারিত জেনে আসা যাক। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বাই রোডে পিয়ারলেস হসপিটালের পাশ থেকে বাইপাস ধরে 12 কিলোমিটার দূরত্বে সোজা গঙ্গাজোয়ারা মোড় থেকে সাপলামারি ব্রিজের কাছে চলে আসুন। অথবা ট্রেনে আসতে চাইলে sonarpur স্টেশনে নেমে SD3 bus stand থেকে অটো ধরে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে। সেখান থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথে আমাদের এই প্রপার্টি। এবার চলুন জেনে আসি জায়গাটির চরিত্র সম্বন্ধে। সম্পূর্ণ শালি 3 কাঠা জায়গা, সামনে রয়েছে 8 ফুটের প্লটিং মাটির রাস্তা, জায়গার উপরে রয়েছে টিনের একটি দুকামরার ঘর। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আমাদের এই বাড়িটির পাশে জনবসতি রয়েছে। আর আমাদের এই 3 কাঠা জায়গা সহ বাড়িটির দাম মাত্র 3 লাখ টাকা। মনে রাখবেন বন্ধুরা, অফারটি শুধুমাত্র 2023 ডিসেম্বর পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, তাই দেরি না করে চটপট মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই ভিজিট করুন আমাদের এই প্রপার্টি। মনে রাখবেন বন্ধুরা, property near me কোনো ভিজিটিং চার্জ এবং জায়গা বিক্রির কোনো রকম ব্রোকারেজ দাবি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রপার্টি কিনতে বা বেচতে বেছে নিন property near me.